সুপ্রিয় দর্শক বন্ধুরা, সৌভাগ্যশালী জীবন পেতে এবং পকেট ভর্তি সদা সর্বদাই অর্থ রাখতে প্রতি মঙ্গলবার বিশ্বাস সহকারে আপনার পকেটে বা মানিব্যাগে রাখুন এই একটি পাতা। এর ফলে আপনার পকেট সব সময় টাকায় পরিপূর্ণ হয়ে থাকবে, সাথে সমৃদ্ধশালী একটি জীবন পাবেন। ফলে বাড়ি, গাড়ি, অর্থ সব সহজেই লাভ করতে পারবেন। ঠিক তেমনই আপনাদের বাড়তি খরচের পরিমাণও ধীরে ধীরে কমে যাবে। বন্ধুরা, আজকের এই উপায়টি তারাই করুন যারা অক্লান্ত পরিশ্রম করার পরেও আর্থিক দিক থেকে উন্নতি করতে পারছেন না। বন্ধুরা, জীবনে সুখে শান্তিতে থাকার জন্য এবং নিত্য প্রয়োজনীয় চাহিদাগুলো মেটানোর জন্য আজকালকার দিনে টাকাই সব। মানুষ দিন রাত অক্লান্ত পরিশ্রম করে শুধু এই অর্থ উপার্জনের আশায়। কিন্তু অনেক মানুষ আছে যারা অক্লান্ত পরিশ্রম করা সত্ত্বেও যারা তাদের প্রয়োজন মতো অর্থ উপার্জন করতে পারে না, তারা তাদের সব পরিবারের চাহিদা মেটাতে পারেন না। আর আজকের এই ভিডিওটি তাদের জন্যই। বন্ধুরা, পরিশ্রম করার পাশাপাশি যদি সামান্য এই একটি পাতা আপনি প্রতি মঙ্গলবার আপনার পকেটে বা মানি ব্যাগের মধ্যে রেখে দিতে পারেন, তাহলে 7 দিনের মধ্যেই ফল পাবেন হাতে নাতে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু ধর্মে হনুমান চালিসা এক গুরুত্বপূর্ণ স্থান লাভ করেছে। কথিত আছে, হনুমান চালিশা পাঠ করলে হনুমানজিকে সন্তুষ্ট করা যায় ও আশীর্বাদও পাওয়া যায়। এমনকি এও শোনা যায়, হনুমান চালিশা পাঠে শনির কুদৃষ্টি থেকে রেহাই পাওয়া যায়। তাই মঙ্গলবার হল সংকটমোচন হনুমানকে পুজো করার দিন। আর এই সংকটমোচন হনুমানের পুজোতে অবশ্যই পাঠ করতে হবে হনুমান চালিশা। আর এই দিন যে উপায় বা ক্রিয়ার অবলম্বন করা হয়, হনুমানজির আশীর্বাদে সেই উপায় বা ক্রিয়া কখনোই বিফলে যায় না। বন্ধুরা, আপনি কি জানেন হনুমান চালিশা পাঠ করার মধ্যে এমন একটি শক্তি আছে যা আমাদের চারপাশের নেগেটিভ শক্তিকে সরিয়ে পজিটিভ শক্তিতে ভরিয়ে তুলতে সাহায্য করে। পজিটিভ শক্তি খুব দ্রুত বৃদ্ধি পায় হনুমান চালিশা পাঠ করলে। সৌভাগ্য যেন সর্বক্ষণের সঙ্গী হয়ে ওঠে। অনেকেই বলেন হনুমান চালিশা যে কেবল মঙ্গলবারই পাঠ করা ভালো তা নয়, প্রতিদিন হনুমান চালিশা পাঠ করা যেতে পারে। শাস্ত্র মতে দিনের বেলা হনুমান চালিশা পাঠ করার থেকে রাতে পাঠ করলে বেশি ফল পাওয়া যায়। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি বলার আগেই এই বিষয়টি বলার একটাই কারণ যে আপনি যদি এই পাতাটি আপনার সাথে রাখেন তাহলে সেই দিন অতি অবশ্যই আপনাকে হনুমান চালিশা পাঠ করতেই হবে। আর যদি আপনাদের পক্ষে সেটা সম্ভব না হয়, অন্তত পক্ষে হনুমান চালিশা শ্রবণ অতি অবশ্যই করতে হবে। যাই হোক বন্ধুরা, আপনি যদি হনুমানজির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই একবার কমেন্ট করবেন জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, আমি আগেই বললাম যে মঙ্গলবার হলো হনুমানজির বার, আর এই দিন বিশ্বাস সহকারে হনুমানজির পুজো করা যায় তাহলে রামভক্ত হনুমান সকলেরই মনস্কামনা পূরণ করেন। সেই কারণেই আপনারা বিশেষ এই উপাচারটি মঙ্গলবার হনুমানজিকে স্মরণ করে ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতা সহযোগে এই পাতাটি আপনারা পকেটে রাখবেন। আর এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের যে পাতাটি লাগবে সেটি হলো তিনটি তুলসী পাতা। হ্যাঁ বন্ধুরা, তুলসী গাছ আমাদের সকলেরই বাড়িতে রয়েছে, সে কারণেই সামান্য এই তিনটি তুলসী পাতার বিনিময়ে আপনারা শক্তিশালী এই উপায় বা ক্রিয়াটি করতে পারবেন। এটি করার জন্য আপনাকে প্রতি মঙ্গলবার সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নেবেন। তারপর আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি তুলসী মাতার উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং জল নিবেদন করার পর আপনারা তিনটি তুলসী পাতা চয়ন করবেন এবং ওই তিনটি তুলসী পাতা নিয়ে আপনি আপনার ঠাকুর ঘরের আসনে যান। এরপর আপনি আপনার ঠাকুর ঘরে যেভাবে আপনি নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই আপনি পুজো আরাধনা করুন এবং আপনার বাড়িতে যদি হনুমানজির মূর্তি বা পট থেকে থাকে তাহলে সেখানে দুটো তুলসী পাতা হনুমানজির চরণে দিন এবং একটি তুলসী পাতা হনুমানজির বুকে দিন।
সেই সঙ্গে ধূপ ও প্রদীপ জ্বালাবেন। তবে এই তুলসী পাতা তোলার ক্ষেত্রে আপনারা একটি বিষয় খেয়াল রাখবেন, যেন এই তুলসী পাতা কোনোভাবে পোকা খাওয়া বা ছেঁড়া না হয়। পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁত তিনটি তুলসী পাতা আপনারা চয়ন করবেন। বন্ধুরা, এরপর আপনাদের পুজো আরাধনা হয়ে যাবার পর সন্ধ্যার সময় আপনারা যেভাবে বাড়িতে সন্ধ্যার প্রদীপ দেখান, ধূপ দেখান, ঠিক সেভাবেই বাড়িতে সন্ধ্যা দেবেন এবং সন্ধ্যা দেওয়ার পর অতি অবশ্যই হনুমান চালিশা পাঠ করবেন। যদি আপনাদের পক্ষে সেটা সম্ভব না হয় তাহলে অতি অবশ্যই শ্রবণ করবেন এবং শ্রবণ করার পর আপনারা হনুমানজির চরণ থেকে দুটি তুলসী পাতা আপনার মানিব্যাগে বা আপনার পকেটে রাখবেন এবং বুকে রাখা তুলসী পাতাটি আপনি খেয়ে নেবেন। এই হলো আপনাদের প্রথম কাজ। তার পরের সপ্তাহের মঙ্গলবার দিন যখন আপনার মানিব্যাগে থাকা তুলসী পাতা দুটি শুকিয়ে যাবে, তখন ওই তুলসী পাতা দুটি কোনো প্রবাহমান জলে বা কোনো জলাশয়ে ভাসিয়ে দিন এবং পুনরায় আবার এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করুন। বন্ধুরা, আমি সত্যানুসরণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কথা দিতে পারি, আপনারা যদি স্টেপ বাই স্টেপ এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে, হতে বাধ্য হবে। বন্ধুরা, এখানে আপনাদের কোনো টাকা পয়সা খরচের কোনো ব্যাপার নেই, আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।